দীর্ঘ একটি মাস শোকাবহ জুলাই দুই হাজার চব্বিশ quotaandolon থেকে অসহযোগ আন্দোলনের মাধ্যমে দেশ আজ দ্বিতীয়বার স্বাধীন হলো। এর সাথে সংশ্লিষ্ট জাতীয় দলের ক্রিকেটারদের ভূমিকা নিয়ে ছিল জনমনে ক্ষোভ। সাকিব মাশরাফিদের দলীয় নীতির বাহিরে কথা না বলা, তবে আজ শান্তি ও স্বস্তি ফিরেছে জনমনে শেখ হাসিনা সরকার পতনে। বাংলার ক্রিকেটেও রয়েছে এমন এক স্বৈরশাসক নাজমুল হাসান পাপন, সেও সরকার দলীয় লোক, আজ তার পতন হলো। তবে ক্রিকেট বোর্ড থেকে তার নির্মূল চান দেশের কোটি টাইগার ক্রিকেট প্রেমীরা। আজ দেশ যেমন স্বৈরশাসক থেকে মুক্তি পেল, ঠিক ক্রিকেট থেকে পাপন নামক স্বৈরাচারের পতনও সময়ের দাবি। যারা সাকিব মাশরাফিকে বোর্ড সভাপতি হিসেবে দেখতে চাচ্ছিলেন তার তাদের আজ দেখাই যাচ্ছে না, তারা আজ হামলার শিকার হচ্ছেন। সমর্থকেরা তাদের বাড়িতে হামলা করছে, তাদের ওপর চড়াও হচ্ছেন। দেশের ক্লান্তি লগ্নে তাদের সমর্থন চেয়েছিল দেশের জনগণ, ক্রিকেট প্রেমীরা। একটু ভক্ত সমর্থকরা আশায় ছিল প্রাণপ্রিয় ক্রিকেটাররা তাদের পাশে দাঁড়াবে। আমরা আবার ফিরে পেতে চাই আমাদের প্রাণপ্রিয় ক্রিকেট। ফিরে আসুক ক্রিকেট, ফিরে আসুক আমাদের প্রাণের খেলা। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.